Crush Station এর ফুড আইটেমস অ্যান্ড ডেকোরেশনের উপর ক্রাশ খেয়েছি। I think সবাই ক্রাশ খাবে। মোটামুটি হোল বাংলাদেশের ফুড লাভার্সদের কাছে ক্রাশ স্টেশনের একটি পপুলারিটি আছে। আমরা তাদের এখানে অনেকগুলো ফুড আইটেমস ট্রাই করেছি। রেস্টুরেন্টের এভরি সাইড ওয়েল ডেকোরেটেড, ছবি তোলার জন্য পারফেক্ট একটি প্লেস। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho, welcome back to another new video from NiSu's Blossom. Today we will explore Crush Station. আমরা আমাদের টেস্ট বাডের উপর ডিপেন্ড করে ফুড আইটেমসগুলো অর্ডার করেছিলাম। এক একজন এক এক ধরনের ফুড খেতে পছন্দ করে, যে যেটা পছন্দ করে এটা তার কাছে একটু বেশি ভালো লাগবে, এটাই স্বাভাবিক। ক্রাশ স্টেশনের ফুড মেনুর প্রতিটি ফুড অ্যাভেলেবেল পাবেন। আমরা অর্ডার করেছিলাম Italian pasta, chicken mushroom and sausage box, tandoori chicken platter, tom yum chicken platter, lemon mint falooda. এতগুলো আইটেম অর্ডার করার রিজন হচ্ছে আমরা এখানে লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ টাইমে বাঙালিরা একটু বেশি খাবার খেতে পছন্দ করে। ফার্স্টে আমরা টেস্ট করেছিলাম ইটালিয়ান পাস্তা। এটা কিন্তু ওভেন বেক পাস্তা ছিল। এটাকে অনেকে হোয়াইট পাস্তাও বলে। নিশাত কিন্তু তেমন হোয়াইট পাস্তাটা খেতে পছন্দ করে না, কিন্তু ক্রাশ স্টেশনের পাস্তাটা যখন আমাদেরকে সার্ভ করা হয়েছে, নিশাত খেয়ে কিন্তু এটা মোটামুটি একটা ফ্যান হয়ে গিয়েছিল। নিশাত কিন্তু ক্রাশ স্টেশনের পাস্তাটা খেয়ে নিজে পেট ভরে ফেলেছিল আর আমাকে কিন্তু পাস্তাটা দিতেই চাচ্ছিল না। এরপর টেস্ট করেছিলাম chicken mushroom and sausage box. এটা হচ্ছে তাদের মিট বক্স। এটাতে কিন্তু overload chicken, mushroom and sausage ছিল। এটা আমার কাছে ভালো লাগছিল কারণ এখানে একটা হানি ইউজ করা হয়েছে। আমরা নরসিংদীতে অনেক মিট বক্স খাই বা ঢাকাতে অনেক জায়গায় মিট বক্স খাই, আমাদের কাছে কিন্তু ক্রাশ স্টেশনের মিট বক্সটার কাছে এগুলো আসলে তেমন ভালো লাগছিল না। ক্রাশ স্টেশনের মিট বক্সটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছিল। এরপর ট্রাই করেছিলাম তান্দুরি চিকেন প্লেটার। এটা হচ্ছে পার্সোনালি আমার খুব ফেভারিট একটা প্লেটার। এটা আমার কাছে খুব ভালো লাগে কারণ তান্দুরির মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার আসে এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর স্মোকি ফ্লেভারটা কিন্তু খাবারের স্বাদ কয়েক গুণে বাড়িয়ে দেয়। তান্দুরি চিকেন প্লেটারের মধ্যে কিন্তু কোয়ান্টিটি খুব ভালো পরিমাণের দেওয়া হয়। মোটামুটি যারা আসলে খাদক প্রকৃতির মানুষ আছে তারা কিন্তু খেয়ে শেষ করে ফেলতে পারবে। তান্দুরি চিকেন প্লেটারের মধ্যে সার্ভ করা হয় একটা big size tandoori chicken, fried rice, vegetable এবং স্পেশাল সালাদ। এরপর নিশাতের পছন্দের টমিয়ম চিকেন প্লেটার ট্রাই করেছিলাম। এটাতেও কিন্তু খুব ভালো কোয়ান্টিটির ফুড সার্ভ করা হয়। এখানে কিন্তু একটা টমিয়ম চিকেন থাকে লার্জ সাইজের, থাকে ফ্রাইড রাইস, থাকে সালাদ এবং ভেজিটেবল। এটা কিন্তু নিশাতের কাছে খুব ভালো লাগছিল। নিশাত যেহেতু টমিয়ম চিকেন প্লেটার খেতে পছন্দ করে, ক্রাশ স্টেশনের টমিয়ম চিকেন প্লেটারটা যদি ট্রাই করেন আপনার কাছে একটা অন্যরকম ভালো লাগবে। আর কোয়ান্টিটি নিয়ে যদি বলতে হয় তাহলে আমি বলবো তাদের প্রত্যেকটা খাবারের কোয়ান্টিটি খুব ভালো থাকে। আপনি ইটালিয়ান পাস্তাটা খাওয়ার পরে আর কোনো খাবার খেতে পারবেন না, বা মিট বক্সটা টেস্ট করার পর আপনি কোনো খাবার খেতে পারবেন না। যেহেতু আমরা লাঞ্চ টাইমে গেছিলাম, আমরা ওই দিন আসলে সকালে নাস্তা করিনি, তাই আমরা কিন্তু দুপুরে অনেক খাবার অর্ডার করেছি এবং প্রত্যেকটা খাবারই আমরা ট্রাই করেছি। সবগুলো ফুড আইটেম ট্রাই করার পর আমি আমার পছন্দের মিন্ট লেমন ট্রাই করেছি। নিশাত নিয়েছিল নিশাতের ফেভারিট ফালুদা। আসলে নিশাত কিন্তু ফালুদা খেতে অনেক পছন্দ করে, এটা অনেকেই জানেন না। নিশাত কিন্তু ক্রাশ স্টেশনে ফার্স্টে গিয়ে বলছিল আমি তাদের ফালুদাটা খাবো। খাবার অর্ডার করার আগে আমি বলছিলাম একটু ওয়েট করো, ফুডগুলো ট্রাই করার পর ফালুদাটা ট্রাই করো। তাদের ফালুদাটা কিন্তু নিশাত একাই খেয়েছে, আমাকে একটুও দেয় নাই খেতে।
নিশাত কিন্তু তেমন মিন্ট লেমন পছন্দ করে না, আমি পার্সোনালি মিন্ট লেমন অনেক পছন্দ করি। সে দেখি তার ফালুদা খাওয়ার পর আমার মিন্ট লেমনটাও সাবার করে দিয়েছে। এখন আমি আমরা যে খাবারগুলো ট্রাই করেছিলাম প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস বলবো। ইটালিয়ান পাস্তার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা, চিকেন মাশরুম অ্যান্ড সসেজ বক্সের প্রাইস ছিল থ্রি হান্ড্রেড ফিফটি টাকা, তান্দুরি চিকেন প্লেটারের প্রাইস ছিল থ্রি নাইনটি টাকা, টমিয়ম চিকেন প্লেটারের প্রাইস ছিল থ্রি সেভেন্টি টাকা, লেমন মিন্টের প্রাইস ছিল টু টোয়েন্টি টাকা, ফালুদার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা। এই প্রাইসটাকে আমি রিজনেবল বা হাই প্রাইস কোনোটাই বলবো না, এটাকে অ্যাফোর্ডেবল বলা যায়। আপনারা যারা ফুড লাভার আছেন তারা কিন্তু ক্রাশ স্টেশনের মধ্যে গিয়ে ফুড ট্রাই করতে পারেন। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ক্রাশ স্টেশনের পাঁচটা ব্রাঞ্চেস আছে। ধানমন্ডি হচ্ছে তাদের মেইন ব্রাঞ্চ, আমরা এখানে গিয়েছিলাম ফুড ট্রাই করতে। ক্রাশ স্টেশনের ধানমন্ডি ব্রাঞ্চটি অবস্থিত হচ্ছে Dhanmondi Zigatola bus stand care centre level eight এর মধ্যে। এরপর যাদের বুঝতে সমস্যা হবে পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব। তাদের আরো চারটি ব্রাঞ্চেস আছে, সেগুলো হচ্ছে উত্তরা, খিলগাঁও, শনিরাখড়া এবং নারায়ণগঞ্জ। আপনারা চাইলে কিন্তু তাদের পেজে যোগাযোগ করে যে কোনো ব্রাঞ্চের মধ্যে ফুড ট্রাই করতে যেতে পারেন। প্রতিটি ব্রাঞ্চ এভরিডে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। অনেক রেস্টুরেন্টে গেলে দেখা যায় পুরো রেস্টুরেন্টের গদবাঁধা একই ধরনের ডেকোরেশন, সেখানে মানুষ আসলে খেতে গিয়ে বোরিং হয়। কিন্তু ক্রাশ স্টেশন ধানমন্ডি হচ্ছে সেক্ষেত্রে ডিফারেন্ট, তাদের এক এক সাইড এক এক ধরনের ডেকোরেশন করা। একটা বিষয় খেয়াল করলাম, তাদের ডেকোরেশন এবং মনোরম পরিবেশের কারণে প্রত্যেকটা কাস্টমার খাওয়ার পরে কিন্তু এখানে লং টাইম স্টে করে। ক্রাশ স্টেশনের প্রতিটি সাইড ছবি তোলা এবং ভিডিও করার জন্য পারফেক্ট একটি প্লেস। রোড সাইডের পাশে বসে ফুড এনজয় করলে বেশি ভালো লাগবে। ফুড অ্যান্ড ডেকোরেশন নিয়ে এক কথায় বলতে হলে বলবো অ্যামেজিং একটা রেস্টুরেন্ট হচ্ছে ক্রাশ স্টেশন ধানমন্ডি। গত ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন আমরা আমাদের টপ ফ্যানকে ট্রিট দিয়েছিলাম। অনেকেই কমেন্ট করছেন এবং মেসেজ দিচ্ছেন, ভাইয়া আমি কিভাবে টপ ফ্যান হব, আমি আপনাদের কাছ থেকে ট্রিট পেতে চাই। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রেগুলার আমাদের ভিডিও দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন এবং শেয়ার দিতে থাকুন, তাহলে আপনিও হয়ে যাবেন টপ ফ্যান এবং আপনাকেও কিন্তু দেওয়া হবে ট্রিট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমাদের পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।